বিএনপি আবার পাওয়ার আসবে, চাকরি করা।
গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলী ভারতের কারাগারে। যুক্তরাজ্যের বিএনপির সভাপতি ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এম এ মালেক বলেছেন, বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে গুম করেছে শেখ হাসিনা সরকার। তার ভাষায়, ইলিয়াস আলী তাদের জন্য এক আতঙ্ক হয়ে উঠেছিল, তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো একটি কারাগারে রাখা হয়েছে, তবে একদিন তিনি জনতার মাঝে ফিরে আসবেন। মিডিয়ায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ সুরমার নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলার বিএনপির নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এম এ মালেক এসব কথা বলেন। সভায় এম এ মালেক আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা একবার আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন। আমি সে দাওয়াত প্রত্যাখ্যান করি এবং তাকে শর্ত দিয়েছিলাম বেগম খালেদা জিয়াকে মুক্তি দিতে হবে। তিনি অভিযোগ করেন, গত 15 বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি, তাই আমাকে দেশ ছেড়ে যুক্তরাজ্য চলে যেতে হয়েছে। তবে আমি দেশের রাজনীতি থেকে সরে যাইনি, বরং যুক্তরাজ্য থেকেও দেশের স্বার্থে আন্দোলন চালিয়ে গেছি। প্রতি সোম ও বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে বছরের পর বছর আন্দোলন করেছি। তিনি বলেন, সিলেটে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে শক্ত দুর্গ গড়ে তুলেছিলেন বিএনপি নেতাকর্মীরা। হামলা মামলা করেও তাদের দমন করা যায়নি। উল্লেখ্য, 2012 সালের 17 এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী। এরপর থেকে তার কোনো খোঁজ মেলেনি। বিএনপির অভিযোগ, আওয়ামী লীগ সরকারই তাকে গুম করেছে।